আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গরু ঘাস কাটা খড় কাটা হ্যান্ড জ্যাতি মেশিন। এখানে অসংখ্য পরিমাণে জাতি মেশিন রয়েছে। এগুলো বাসা বাড়ি এবং গরু ছাগলের জন্য খুব সহজে খড় ঘাস কাটতে পারবেন। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে প্রবাসী এবং দেশে যে কোনো এলাকা থেকে জেলায় উপজেলায় পর্যায়ে মাল হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনারা চাইলে নির্দ্বিধায় নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের নিজস্ব কারখানায় থেকে এগুলো মাল তৈরি করে থাকি আমরা। আমরা কোনো পাইকারি নিয়ে ব্যবসা করে থাকি না। আপনাদের প্রয়োজন মনে হয়ে থাকে আপনারা চাইলে নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকে নাম্বারে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কাঠ লাগিয়ে সেটিং করে বিভিন্ন এলাকায় আমাদের হিউজ পরিমাণ মাল আছে, আপনারা চাইলে সবাই নিতে পারেন। আপনারা দেখেন আমরা দর্শক আপনারা দেখেন আমরা কাঠ লাগিয়ে সেটিং করে জেলা উপজেলা সদরে সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ মেহগনি কাঠ লাগিয়ে সেটিং করে তিন বছর ধারে গ্যারান্টি, ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল। আমাদের এগুলো মাল একটা প্রজেক্টের অর্ডার আছে, সেখানে মাল পাঠায় দিব আমরা। আমাদের কাছ থেকে অনেকে খুচরা এবং পাইকারি নিয়ে ব্যবসা করে থাকে। আপনারা চাইলে নিতে পারেন নির্দ্বিধায় নিঃসন্দেহে। আমরা কোনো বাইরে থেকে মাল সংগ্রহ করি না, আপনাদের নিজস্ব কারখানায় আমরা বানায় থাকি। সেই ভিডিওটি আপনাকে তুলে ধরার জন্য আজকে ভিডিওটা করা হয়েছে। তো স্ক্রিনে থাকা নাম্বারে ফোনে যোগাযোগের মাধ্যমে আপনি নিতে পারেন। যিনি ব্যবসায়ী করে থাকেন তার নাম বিধান কর্মকার, তার phone number zero one seven three six nine five two eight three zero. আমি আবারও বলতেছি zero one seven three six nine five two eight three zero. Imo WhatsApp দুটাই খোলা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা খুব ভালো একটা প্রোডাক্ট জিনিস। এটা দ্বারা গরুর খড় খাবার নষ্ট হয় না, মুখ খাইতে খাইতে মুখে মানে কোনো ঘা হয় না, খুব সহজে ইজিলি কাটতে কেটে খাওয়াইতে পারবেন। তো যাদের বাসায় দুইটা চারটে গরু ছাগল পালন করে থাকেন তারা এনারা নিতে পারেন। ধন্যবাদ সকলকে।